আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। অরিজিনাল পিতলের কিছু রুলিবালা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ডিজাইন। যে লাগবে যোগাযোগ করতে পারেন, অরিজিনাল নতুন ডিজাইন। যে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেক মাল কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে, যা লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের দোকানের অ্যাড্রেস ভাকুর্তা, সাভার, ঢাকা। পাইকারি হোলসেল রেট আমাদের, যা লাগবে যোগাযোগ করতে পারেন।